আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই আওয়ামী লীগকে দেখতে চাই না, কারণ এই আওয়ামী লীগ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই তাই বাংলাদেশের মানুষের উপর নির্যাতন করে এসেছে, গণতন্ত্রকে ধ্বংস করেছে, একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছে। বন্ধুগণ,
বহুত দিন পর চট্টগ্রামের পলোগ্রাউন্ড মাঠত বিএনপির বিরাট উগ্র সমাবেশে আর এ কারণে ফিট ফুরিজন্য রোদ উপেক্ষা করিয়ে হাজার হাজার নেতা কর্মীল এই তারুণ্য সমাবেশত অংশগ্রহণ করে। মে দশ তারিখ শনিবার বিকেল চারটার পরতুন শুরু হয় উক্ত সমাবেশ। সমাবেশ শুরু হওয়ার আগে উদ্দীপনামূলক গানও পরিবেশন করা।
রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ।
দুপুরতুন দেখা যায় মিছিলে মিছিলে সমাবেতর নেতা কর্মীল। তারুণ্যের রাজনীতির অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে সমাবেশত চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, কুমিল্লা ও বিবাড়িয়া জেলার নেতাকর্মীল মিছিলে মিছিলে সমবেত। সমাবেশত প্রধান অতিথি হিসেবে উপস্থিত তাইরে বক্তব্য রাখে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
হাসিনা পলাইছে, কিন্তু তার প্রেতাত্মারা এখনো আছে, তারা এখনো ষড়যন্ত্র করছে বাংলাদেশে আবার তাদের রাজত্ব প্রতিষ্ঠা করবার। পারবে নাকি বন্ধুগণ? আমাদের তরুণদের সামনে তারা টিকে থাকতে পারবে? তাদের ষড়যন্ত্র চক্রান্ত কি সফল হবে? হবে না বন্ধুগণ। দুর্ভাগ্য আমাদের যে আমরা যাদেরকে দায়িত্ব দিয়েছি আমাদের এই দেশকে একটি গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে নিয়ে যেতে, তারা ঠিক সঠিকভাবে সেই কাজটা এখনো করতে পারছেন না। ফলে মাঝে মাঝে এই বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হচ্ছে, সেই সমস্যাগুলো তাদেরকে আরো শক্তিশালী করার সুযোগ সৃষ্টি করে দিচ্ছে।
এছাড়াও উপস্থিত আছেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং লন্ডন ভার্চুয়ালি যুক্ত হইরে বক্তব্য রাখি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
তামিমকে এখানে দেখে বলতে ইচ্ছা হচ্ছে, চট্টগ্রামের তরুণ সমাজ ছক্কা মেরে দিয়েছে। চট্টগ্রামের তরুণরা আজকে ছক্কা মেরেছে। আপনারা কিন্তু উস্কানিতে পা দেবেন, কোনো ফাঁদে ফাঁদে পা দেবেন না। আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে এগিয়ে যাব। তারেক রহমান সাহেবের ঘোষণা, আমাদেরকে সহনশীল হতে হবে। আমরা অপরের মতকে শ্রদ্ধা।